ভারতের ইতিহাস আজও নানা রহস্যে ঢাকা। এই ভূমি যেমন বুদ্ধ, অশোক ও কনিষ্কের মতো মহান নায়ক জন্ম দিয়েছে, তেমনি তাদের অবদানকে আড়াল করে সামনে আনা হয়েছে পৌরাণিক চরিত্রদের। ইতিহাস বিকৃতির এই দীর্ঘ প্রক্রিয়ার অন্যতম শিকার হলেন কুষাণ বংশের সম্রাট কনিষ্ক। বহু প্রত্নতাত্ত্বিক ও ঐতিহাসিক প্রমাণ ইঙ্গিত করে, যাকে আমরা কৃষ্ণ নামে জানি তিনি আসলে পৌরাণিক নন, বরং সম্রাট কনিষ্কেরই বিকৃত রূপান্তর। প্রিয় পুণ্যার্থী, আপনি যে ভিডিওটি দেখছেন তার মূল স্ক্রিপ্ট সংগৃহীত হয়েছে ডক্টর বরসম্বোধি ভিক্ষু এর গবেষণালব্ধ ঐতিহাসিক কলাম থেকে। ভিডিওতে প্রমাণ করব কৃষ্ণ আসলে সম্রাট কনিষ্ক, বিকৃত ইতিহাসের আড়ালে গৌরবময় বৌদ্ধ ঐতিহ্য। যদি ভিডিওটি ভালো লাগে, আমাদের বৌদ্ধ বার্তা ও Bodhi Stories চ্যানেলকে ফলো ও সাবস্ক্রাইব করুন। বৌদ্ধ গয়ার একটি অভিলেখে উল্লেখ আছে, তথাগত বুদ্ধই হলেন হরি। অন্যদিকে হিন্দু শাস্ত্রে কৃষ্ণকেও হরি বলা হয়েছে। ফলে ইতিহাসবিদরা ধারণা করেন পরবর্তী যুগে বোধিসত্ত্ব বুদ্ধকেই কৃষ্ণরূপে উপস্থাপন করা হয়। বুদ্ধকে বলা হতো ভগবত, অর্থাৎ যিনি লোভ, দ্বেষ ও মোহকে জয় করেছেন।
এই শব্দ থেকেই জন্ম নেয় ভগবদ্গীতা। গবেষক সুবীরা জয়সওয়াল দেখিয়েছেন, ভগবদ্গীতার প্রকৃত রচয়িতা ছিলেন বৌদ্ধ ভিক্ষু মাথেরা, যিনি সম্রাট কনিষ্কের উপদেষ্টা ছিলেন। গীতার সারথি চিত্রে কৃষ্ণ আসলে বুদ্ধের ধম্ম সারথি রূপকেই প্রতিফলিত করে। মথুরা ও দ্বারকার মাটির নিচ থেকে উঠে এসেছে বহু প্রত্নবস্তু, যা বৌদ্ধ ঐতিহ্যের কথা বলে। দ্বারকায় প্রাচীনকালে বুদ্ধমূর্তির পূজা হতো ত্রিবিক্রম কৃষ্ণ নামে। এটি কুষাণ যুগের নাগবংশীয় বৌদ্ধদের পূজার কেন্দ্র ছিল। মথুরার খনন কার্যে আবিষ্কৃত হয়েছে অসংখ্য বুদ্ধমূর্তি, অশোকের স্তূপ ও শিলালিপি। পালি সাহিত্যে মথুরায় বুদ্ধের আগমন ও ধর্মপ্রচারের উল্লেখও লিপিবদ্ধ আছে। ফলে প্রত্নতত্ত্বে পরিষ্কার, মথুরা কৃষ্ণের নয়, বরং বৌদ্ধ নগরী, যা অশোক ও কনিষ্কের মতো সম্রাটদের হাতে নির্মিত হয়েছিল। সম্রাট কনিষ্ক ছিলেন কুষাণ বংশের অন্যতম শ্রেষ্ঠ শাসক। তার সাম্রাজ্য পশ্চিমে রোমান সাম্রাজ্যের সীমান্ত থেকে পূর্বে চীন, উত্তরে রাশিয়া থেকে দক্ষিণে ভারতবর্ষ এবং পশ্চিমে ইরান পর্যন্ত বিস্তৃত ছিল। তিনি শুধু একজন বিজেতা ছিলেন না, তিনি ছিলেন শিক্ষাবিস্তার ও সাংস্কৃতিক নবজাগরণের অগ্রদূত।
তার শাসনামলে অসংখ্য সংঘারাম, চৈত্য বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে। গান্ধারা ও মথুরা থেকে সূচনা হয় বিশ্বখ্যাত বুদ্ধ মূর্তি শিল্পকলার, যা আজও ভারতীয় শিল্পের গৌরব হয়ে দাঁড়িয়ে আছে। কনিষ্ক ছিলেন ইউদি বংশীয়, যাদের চীনা ভাষায় বলা হয় ইউচি। এই ইউদি বা ইউচি বংশকেই পরবর্তীতে পৌরাণিক রূপে সাজিয়ে কৃষ্ণের কথিত যদু বংশ বলা হয়। কনিষ্কের নাম ছিল চন্দনা। এ থেকেই তার উত্তরসূরিরা পরিচিত হন চন্দ্রবংশী ক্ষত্রিয় নামে। অথচ এসব সত্য গোপন করে ব্রাহ্মণরা মানুষকে এমনভাবে ভুল পথে চালিত করেছে, যাতে কৃষ্ণ, রাম, শিবকেই ভারতের ইতিহাসের কেন্দ্র হিসেবে তুলে ধরা হয়। অষ্টাঙ্গিক মার্গ বৌদ্ধ ধর্মের মূল শিক্ষা। প্রাচীন শিল্পকর্মে দেখা যায় কৃষ্ণ অষ্টমী আসলে ছিল অষ্টাঙ্গিক ধম্মচক্র স্মরণ দিবস। বৌদ্ধরা এই দিনে মানব সিঁড়ি বানিয়ে ধম্মচক্র স্পর্শ করতেন, ধর্মীয় উৎসব পালন করতেন। কালের প্রবাহে ব্রাহ্মণ্যবাদীরা এই বৌদ্ধ উৎসবকে কৃষ্ণ জন্মাষ্টমী রূপে প্রচার করে। আজও দই হান্ডি উৎসব সেই প্রাচীন বৌদ্ধ অনুশীলনের প্রতীকী রূপে বেঁচে আছে।
ভারত স্বাধীন হওয়ার আগে বহুজন সমাজ ছিল নিরক্ষর। ব্রাহ্মণরা তাদের অশিক্ষার সুযোগ নিয়ে পৌরাণিক গ্রন্থকে অকাট্য সত্য হিসেবে প্রতিষ্ঠা করে, ফলে আসল ইতিহাস আড়ালে থেকে যায়। আজও কোটি কোটি মানুষ কৃষ্ণের কাল্পনিক কাহিনী জানে, অথচ বিশ্বজোড়া বৌদ্ধ সম্রাট কনিষ্ক, তার উত্তরসূরি হুবিষ্ক, যুষ্ক কিংবা বাসুদেবের নাম জানে না। এ এক বিরাট সাংস্কৃতিক ট্র্যাজেডি। এমনকি ইতিহাস বিকৃতকারীরা শুধু কৃষ্ণ কনিষ্ক সম্পর্কে সীমাবদ্ধ থাকেনি। রামের আড়ালে লুকানো হয়েছে সম্রাট অশোককে, কৃষ্ণের আড়ালে লুকানো হয়েছে সম্রাট কনিষ্ককে, আর শিবের আড়ালে লুকানো হয়েছে সম্রাট হর্ষবর্ধনকে। এই তিনজনই ছিলেন বুদ্ধ ধর্মের প্রচারক ও সংরক্ষক। তাদের মহৎ কার্যাবলী ও সাম্রাজ্যের মহিমাকে বিস্মৃত করার জন্যই পৌরাণিক চরিত্র তৈরি করা হয়েছে এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে সেই মিথ প্রচারিত হয়েছে। আজ যখন শিক্ষার আলো দ্রুত ছড়িয়ে পড়ছে, তখন সময় এসেছে এই বিকৃত ইতিহাসের জাল ছিঁড়ে সত্য উদ্ঘাটন করার। বুদ্ধ প্রত্নতত্ত্ব ও সাহিত্যকে সামনে আনতে হবে। কনিষ্ক, অশোক, হর্ষবর্ধনের গৌরবময় অবদানকে জনসমক্ষে তুলে ধরতে হবে।
ব্রাহ্মণ্যবাদী পুরাণ নয়, প্রকৃত ইতিহাসকে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠা করতে হবে।
সম্রাট কনিষ্ক শুধু একজন শাসক ছিলেন না, তিনি ছিলেন মানব কল্যাণের দূত, বৌদ্ধ ধর্মের প্রচারক ও সাংস্কৃতিক নবযুগের অগ্রদূত। অথচ ইতিহাস তাঁকে আড়াল করে কৃষ্ণ নামক কাল্পনিক চরিত্রকে সামনে এনেছে। এই অন্যায় যদি আর টিকে থাকে, তবে ভারতের প্রকৃত ঐতিহ্য চিরকাল অন্ধকারে থেকে যাবে। তাই আজ সময়ের দাবি, কাল্পনিক পৌরাণিক চরিত্র নয়, আমাদের প্রকৃত নায়ক অশোক, কনিষ্ক ও হর্ষবর্ধনের নাম উচ্চারণ করা। তবেই ভারতবর্ষ আবারও নিজের সত্য ইতিহাসের আলোয় উদ্ভাসিত হবে।